কবিরাজের কাছে বিয়ে তদবির করা তাবিজ আনা সম্পর্কে শরিয়া কি বলে? এটা উচিত নয় এবং সুন্নাহ বিরোধী কাজ, এটা পরিহার করা উচিত এবং এর মাধ্যমে শিরকের দিকে ধাবিত হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। আরিফুর রহমান লিখেছেন, স্ত্রী কোনো কিছুর আবদার করলে তার তাৎক্ষণিকভাবে না দিলে কি গুনাহ হবে না? তাৎক্ষণিকভাবে দিতে না পারলে না দিলে গুনাহ হবে না। মোবারক এইচ শিমুল লিখেছেন, ইচ্ছে করে সন্তানের বয়স কমিয়ে দেওয়া জায়েজ হবে না? এটা গুনাহ হবে, প্রতারণা হবে, জায়েজ নয়। সালাম, মহিলাদের ছোট হিজাব পরা নিয়ে কিছু বলবেন? অনেকেই দাবি করেন ছোট হিজাব তাদের পর্দা পালন হচ্ছে। সৌন্দর্য ঢাকা যেটাকে বলে, চেহারা সৌন্দর্য, মেকআপের সৌন্দর্য, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সৌন্দর্য, এটা যদি না ঢাকে তাতে পর্দা হবে না। সাধারণত ছোট হিজাব পরে এ ধরনের পর্দা যেটা বলেছি আমরা, এটা মেনটেন করা সম্ভব হয় না ন্যাচারালি। মোহাম্মদ বিন মনির, সরি মুহিবুর, আপনি জানতে চেয়েছেন, মাহমুদ বিন মুহিবুর আপনি লিখেছেন, জুমা মুবারক বলার বিধান কি? জুমা মুবারক বলার কোনো দরকার নেই। বলবো মানে জুমার দিন উপলক্ষে অভিবাদন জানাতে হবে, ঈদ উপলক্ষে যেরকম জানানো হয় এরকম কোনো কথা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। বুলবুল ইসলাম লিখেছেন, বাচ্চাদের বড় বড় রোগ হয় কেন? তারা তো মাসুম। বাচ্চাদের বড় বড় রোগ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রোগ দিয়ে বাবা মাকে পরীক্ষা করেন, তাদেরকে রোগ দিয়ে তাদের জন্য কোনো কল্যাণকর কিছু ফয়সালা করেন। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তার হেকমা বা কৌশল ছাড়া কোনো কাজ তিনি করেন না। আমরা তার সব হেকমা যদি বুঝে যাই তাহলে তো আমরা আল্লাহ সমপর্যায়ে চলে গেলাম।